সো গাইস ফাইনালি তোমরা অনেকগুলা গান স্কিন একদমই ফ্রিতে ক্লেমের মাধ্যমে নিতে পারবে। এক্স্যাক্টলি কোন কোন গানের স্কিনগুলো নিতে পারবে এবং কি সেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে কোন ধরনের মিশন দেওয়া হবে সবগুলা পাই টু পাই ভাবে ভিডিও অঙ্গিকে আমাদের সামনে লিক চলে আসছে, যেগুলো কিনা তোমাদেরকে আজকে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে অনেকগুলা ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেই ইভেন্টগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি। তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে গোল্ডের উপর ভিত্তি করে অনেক বড় একটা আপডেট করতে চলেছে, সেই আপডেটের ব্যাপারগুলো তোমাদেরকে প্রপারলি ভাবে আজকে ভিডিওতে জানাই দিব। যেহেতু সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে লাইক আমরা রাখতেছি মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ করে দিতে হবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, ইন্ট্রোটা দিতে গিয়ে অনেকটাই সময় নষ্ট হয়ে গেলো। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু ফিক্সের একটা ইভেন্ট একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে যে তেইশ তারিখ না হলে চব্বিশ তারিখ যে কোনো একটা ডেটের মধ্যে আসবে, তবে পসিবল ডেট অনুযায়ী চব্বিশ তারিখেই আসার চান্সেস সবচেয়ে বেশি। যে ইভেন্টটা আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে ফিক্সের স্ক্রিনের ইভেন্টটা এটাই কিন্তু আসবে, যেখানে কিনা আমরা চারটা ফিক্সের স্ক্রিন দেখতে পাবো। আর ইভেন্টটা যেভাবে কাজ করবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে গ্লুয়ালের উপর ভিত্তি করে একটা রয়্যাল আসছে, যেখানে কিনা আমরা সর্বমোট চারটা গ্লুয়াল স্ক্রিন দেখতে পাইছি। একই সিস্টেমে কিন্তু আমাদের বলতে গেলে ফিক্সের ইভেন্টটাও আসবে, যেখানে আমরা চারটা ফিক্সের স্ক্রিন দেখতে পাবো। আর যদি আসে সেক্ষেত্রে আমি তোমাদেরকে দেখাই দিতেছি ভিডিও অঙ্গিকে কীরকমভাবে আসবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু আমাদের নতুন ফিক্সের স্ক্রিনের ইভেন্ট হবে, যেটা গ্লুয়ালের ইভেন্টটা যখন চলে যাবে তার পরবর্তীতেও আসতে পারে। তো যাই হোক, যেটা কিনা আমাদের তেইশ তারিখ চব্বিশ তারিখের মধ্যেই আসার চান্স সবচেয়ে বেশি। তো যদি আসে সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এরকমভাবে চারটা কিন্তু আমরা ফিক্সের স্ক্রিন দেখতে পাবো, যেগুলো কিনা তোমাদেরকে স্পিন করার মাধ্যমে নিতে হবে। বলতে গেলে যদি ভাই এটা টোকেন টাওয়ার ইভেন্টে দেওয়া হইতো তাহলে আমাকে বেশি ভালো লাগতো, যেহেতু ভাই এটা ডাইরেক্টলি আমাদেরকে এরকম রয়্যালের মাধ্যমে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু তোমাদেরকে আনলিমিটেড ভাবে ডায়মন্ড খরচ করতে হবে। তারপরেও গাইস আমি তোমাদেরকে বলবো তোমরা যদি এখানে দুই হাজারের মতো ডায়মন্ড খরচ করো সেক্ষেত্রে ভাই যে কোনো একটা না একটা ফিক্সের স্ক্রিন পাবাই, এটুকু তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি অনেকগুলা গানের স্ক্রিন যে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেগুলো কিভাবে ফ্রিতে দেওয়া হবে, তার পাশাপাশি আদার্স আরো কয়েকটা আপডেট আসছে ফ্রি রিলেটিভ, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো লল ইমোট তোমাদের কাদের কাদের অ্যাকাউন্টে আছে এবং কি কাদের কাদের অ্যাকাউন্টে নাই, এটাই হলো আজকের প্রশ্ন। যাদের অ্যাকাউন্টে আছে তারা কমেন্ট সেকশন অন কথাটা লিখে দিবা, আর যাদের কাছে নাই তারা কমেন্ট সেকশন টু লিখে দিবা। আমার কাছে আছে কিনা সেটা আমি কমেন্ট সেকশনে লিখে দিব আমাদের ওপিনিয়ন অনুযায়ী। একইভাবে তোমাদের ওপিনিয়নটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলিও না, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার করে ফটাফট কমেন্ট সেকশনে এখনই লেখা শুরু করে দাও তোমাদের কাছে লল ইমোট আছে কিনা। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি গোল্ডের উপর ভিত্তি করে যে আপকামিং সূত্রে অনেক বড় আমাদের নতুন আপডেট আনানো হবে, সেই আপডেটে আমরা কোন কোন জিনিসগুলো চেঞ্জেস দেখতে পাবো এবং কি সেই আপডেটটাতে আমাদের কোন কোন ফায়দা হবে সেগুলো তোমাদেরকে এবার ডিটেলসের সঙ্গে বলে দেই। শুরুতেই তোমাদেরকে বলে দিই আমাদের কিন্তু অনেক বড় একটা বোনাস ইভেন্ট আসবে, যেখান থেকে কিনা তোমরা দশ গুণ বেশি গোল্ড কালেক্ট করতে হবে, লাইক সিরিয়াসলি। যেমন তোমরা জানোই যে এই ইভেন্ট আমাদের কয়েকবার আসছিল আগে, যার কারণে কিন্তু আর বিস্তারিত বলার কিছুই নাই। তারপরেও তোমাদেরকে বলি তোমরা জাস্ট গেম খেলার মাধ্যমে কিন্তু স্বাভাবিকের থেকে দশ গুণ বেশি তোমরা গোল্ড পাবে যখন ইভেন্টটা আসবে। আর ইভেন্টটা কিন্তু কাজ করে এভাবে, যেটা কিনা একটা লিমিটেড টাইম থাকে, বলতে গেলে সকাল বারোটা থেকে বলতে গেলে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এরকম একটা টাইম থাকে আর কি। সেই টাইমের ভিতরে যদি খেলো সেক্ষেত্রেই দশ গুণ তোমরা গোল্ড পাবে, তাছাড়া অন্য টাইমে খেললে কিন্তু পাবে না। বলতে গেলে এইভাবেই কাজ করে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। আর হ্যাঁ, তোমাদের মনে এখন এই প্রশ্নটা আসতেই পারে যে এই ইভেন্টটা আমাদের গেমের ভিতরে কবে আসবে বা এই বোনাস ইভেন্ট আমরা কবে দেখতে পাবো। লিকের অ্যাকর্ডিং আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে গোল্ডের উপর ভিত্তি করে অনেকগুলো ইভেন্ট আসবে, যেখানে লাক রয়্যালের সরাসরি গোল্ডের ইভেন্ট আসবে, তার পাশাপাশি গোল্ড রুশ ইভেন্ট আসবে যখন, তখনই কিন্তু আমাদের দশ গুণ বোনাস গোল্ডের বলতে গেলে মিশনটা দেওয়া হবে। আর গোল্ড রো ইভেন্ট যদি আসে বা গোল্ড রুশ ইভেন্ট আসে সেগুলো কিরকম ভাবে আসবে সেগুলো তোমরা যদি জানতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি সেটার পূর্ণাঙ্গ একটা ভিডিও বানাবো তোমাদের সুবিধার জন্য। যার কারণে ভিডিওটা যদি আমাকে বানাইতে হয় সেক্ষেত্রে তোমরা জাস্ট কমেন্ট সেকশনে ইয়েস কথাটা লিখে দিও, তোমাদের ভোটের উপর ভিত্তি করে আমি ভিডিওটা বানাবো। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে নেক্সট বলতে গেলে যে ডিসকাউন্ট ইভেন্ট আসবে সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। যে ডিসকাউন্ট ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে এবার বিস্তারিতভাবে দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট যেটা, এটাই কিন্তু আমাদের নেক্সট আসবে, যেটা কিনা গেরিনা অফিসিয়ালি ভাবে কনফার্ম করছে। আর যদি আসে সেক্ষেত্রে এখানে যে তোমরা বান্ডিল বাগারা জিনিসপত্র দেখতে পাচ্ছ এগুলা আসবে না, বলতে গেলে এগুলো আর কি আমি তোমাদেরকে স্যাম্পল দেখা দিচ্ছি আর কি, এরকমভাবেই থাকে, যেটা কম বেশি তোমরা সকলেই জানো। আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে যেভাবে কাজ করবে, এখানে কিন্তু তোমাদের নয় ডায়মন্ড, তার পাশাপাশি কিন্তু বিভিন্ন রকমের ডিসকাউন্ট থাকবে, সেই ডিসকাউন্ট কিন্তু তোমাদেরকে দেওয়া হবে আর কি প্রথমত স্পিন ফ্রিতে একটা করার মাধ্যমে। আর সেই স্পিনটা করার পরবর্তীতে তোমরা কিন্তু তোমাদের নির্ধারিত জিনিসগুলো দেখতে পাবে যে কোন কোন জিনিস তোমরা নিতে পাবে, বাগারা বাগারা যত কিছু প্রশ্ন আছে সবগুলো জানতে পারবে। আমরা ফ্রিতে স্পিন করলাম, তার পরবর্তীতে দেখি কত আমাদেরকে ডিসকাউন্ট দেওয়া হয়। তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দেওয়া হয়েছে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। যদি তোমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু নয় ডায়মন্ডের মাধ্যমেও সব কিছু পাইতে পারো। বলতে গেলে নয় ডায়মন্ড পড়লে যে কোনো একটা জিনিস তোমরা কিন্তু নয় ডায়মন্ডের মাধ্যমে কিন্তু ক্লেমের মাধ্যমে নিতে পারবে। আর বলতে গেলে এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু এইভাবেই কাজ করে আর কি, যার কারণে আর বিস্তারিত বলার কিছুই নেই। তবে এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা কবে আসবে সেই ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কনফার্মলি ভাবে কোনো আপডেট আসে নাই। তবে এটা শুধুমাত্র বলানো হয়েছে যে এটা নেক্সট আমাদের ডিসকাউন্ট ইভেন্ট আসবে, যেটা পরের মাসেও আসতে পারে বা এই মাসের একদম শেষের দিকেও কিন্তু আসতে পারে। তবে যদি এই ডিসকাউন্ট ইভেন্টের ডেটটা আমরা কনফার্মে জানতে পারি দুই একদিনের ভিতরে, সেক্ষেত্রে জানার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তোমরা জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, বাকি আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। যাই হোক, এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি কমেন্ট করছো যে গোল্ডেন শ্যাডো বান্ডিল আপকামিং সূত্রে কবে আসবে কবে আসবে এবং কি যদি আসে সেক্ষেত্রে কোন ইভেন্টের ভিতরে আসবে, এই ব্যাপারে এখন পর্যন্ত গেরিনা যতটুকু আপডেট দিচ্ছে সেটা তোমাদেরকে বা জানিয়ে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গোল্ডেন শ্যাডো বান্ডিলের ইভেন্টটা এটাই কিন্তু আসবে, যেটা কিনা টোকেন টাওয়ার ইভেন্টে তোমরা দেখতে পাবে। আর পার্সোনালি গাইস তোমরা অনেক বেশি কমেন্ট আমাকে করছো যে আপকামিং সত্রে কি আমাদের ইনকিউবেটারের মাধ্যমে এই গোল্ডেন শ্যাডো বান্ডিল দেওয়া হবে কিনা। তো পার্সোনালি গাইস দেখো ইনকিউবেটার কিন্তু পুরোপুরি উঠাই দিছে, যার কারণে কিন্তু অবশ্য অবশ্যই ইনকিউবেটারের মাধ্যমে আর আসবেও না, আর ইনকিউবেটার সেকশনটাও তোমরা দেখতে পাবে না, যেটা পুরনো ইতিহাসই হয়ে গেছে। বলতে গেলে যদি আসে সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে টোকেন টাওয়ার ইভেন্টে দেওয়া হবে আর কি, যে মেন মেন বান্ডিলগুলো আছে চারটা, সে চারটা কিন্তু বান্ডিল এভাবে দেখতে পাবে।
আর এই বান্ডেলগুলো নেওয়ার জন্য কিন্তু দুইটা মাধ্যম থাকবে, একটা হলো সরাসরি তোমরা স্পিন করার মাধ্যমে বান্ডেলগুলো বের করে নিতে পারো, বাকি যদি না পাও সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর টোকেন দিয়ে যদি এক্সচেঞ্জ করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু মেন বান্ডেলটা বের করতে দুইশো চব্বিশটার মতো তোমাদের টোকেন লাগবে। আর বলতে গেলে এইভাবেই কিন্তু ইভেন্টটা কাজ করে, যেটা কিনা তোমরা কম বেশি সকলেই জানো, যার কারণে আর বিস্তারিত বলার কিছুই নেই। আর এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটা যদি তোমাদেরকে বলি, সেক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত নির্ধারিত কোনো টাইম আমাদেরকে গেরিনা জানাই নাই, তবে টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে আসবে এটুকু জানাইছে। তবে আপকামিং সাথে ডেটটাও জানতে পারলে আমি তোমাদেরকে জানাই দেবো, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যেহেতু আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু রেয়ার রেয়ার গান স্কিনের পাশাপাশি অনেকগুলো গান স্কিন তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, সেগুলো কীভাবে দেওয়া হবে সেগুলো তোমাদেরকে আর বিস্তারিত জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এই ইভেন্টটার মাধ্যমে দেওয়া হবে, যেখান থেকে তোমরা কিন্তু লগিং বা বিভিন্ন মিশন থাকার মাধ্যমে সেগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু নিতে পারবে। যেমনটা তোমরা জানোই যে আদার্স বেশ একটা সার্ভারে কিন্তু অলরেডি এরকম ইভেন্ট বেশ কয়েকবার আসছে, একইভাবে কিন্তু বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারও আসবে, যেটা কিনা রমজান স্পেশাল ইভেন্ট হবে। আর রমজান স্পেশাল ইভেন্ট আসলে কিন্তু তোমাদেরকে তিরিশ দিন লগিংয়ের মাধ্যমে তিরিশটা আনলোন বলতে গেলে গান কিন্তু ফ্রিতে দেওয়া হবে, যেটা স্পেশালভাবে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভারে কিন্তু আসবে। আর আরেকটা ব্যাপার হলো আমাদের রমজান স্পেশালভাবে কিন্তু যদি ডে হিসাবে লগ ইন করার মাধ্যমে না দেওয়া হয়, তার পাশাপাশি কিন্তু আমাদের তাহলে অন্যভাবে দেওয়া হবে। যদি অন্যভাবে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ক্লিয়ার মিশন বা অন্য কোনো মিশন থাকবে, যেটা কিনা নির্ধারিত একটা টাইম থাকবে, সেই টাইমের ভিতরে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। আর কমপ্লিট করার মাধ্যমে কিন্তু ওই দিনের যে গান স্কিনটা থাকবে সেটা তোমরা নিতে পারবে। তো যাই হোক, ব্যাপারটা হয়তো বা তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পারছো। আর ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা শুধুমাত্র একটা গান স্কিন না, অনেকগুলো কিন্তু গান স্কিন ফ্রিতে নিতে হবে, যেখানে টোকেন দিয়েও কিন্তু তোমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে গান দিতে পারে, বাকি অন্য মিশন তো থাকবেই। তোমাদেরকে সবগুলোই ব্যাপারগুলো ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কীভাবে কীভাবে দিতে পারে আর কি। তো যাই হোক, এটা যদি আপকামিং সাথে আসে সেক্ষেত্রে কিন্তু যেহেতু বড় ধরনের কোলাবোরেশন আমাদের রমজান স্পেশাল কোলাবোরেশনই হবে, যার কারণে কিন্তু রমজান স্পেশাল হবে কিন্তু আমাদেরকে অনেকগুলো গান স্কিন এভাবে ফ্রিতে দিতে পারে, যেখানে রেয়ার গান স্কিনও কিন্তু দুই একটা থাকতে পারে। আর যদি একান্ত অনেক বেশি রেয়ার গান স্কিন হয় সেক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু আমাদেরকে পার্মানেন্ট দেওয়া হবে না, হয়তো বা ডে হিসাবে আমাদেরকে দিতে পারে, যেটাও কিনা তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্ম আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললাম, চ্যানেলে প্রথমবার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।